আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দুই ধরনের জুস তৈরি করব, বাঙ্গি আর তরমুজের জুস। এর জন্য প্রথমে আমি তৈরি করব বাঙ্গির জুস। বাঙ্গি নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। অনেকে বাঙ্গি এমনিতে খেতে চায় না, আমি যেভাবে জুস তৈরি করব এভাবে খেতে অনেক ভালো লাগে। আমি এখানে একটা লেবু নিয়েছি, লেবুগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার একটা ব্লেন্ডার জাগে বাঙ্গিগুলো দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ চিনি দিচ্ছি, আপনারা চাইলে চিনি কিছুটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ চা চামচ গুঁড়া দুধ দিচ্ছি। দুই টেবিল চামচের মতো লেবুর রস দিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আপনারা চাইলে পানি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কতটুকু ঘন খাবেন তার উপর ডিপেন্ড করে পানিটা অ্যাড করতে হবে। ব্লেন্ডার জাগে ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন ব্লেন্ড করে নিব। একটা কাচের গ্লাসের মধ্যে আমি কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি। উপরে কিছুটা হচ্ছে বাঙ্গি ছোট ছোট করে কেটে এটা দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। একটা লেবুর স্লাইস দিয়ে দিলাম। এভাবে বাঙ্গির জুস খেতে সবাই পছন্দ করবে। স্ট্র দিয়ে দিচ্ছি। আশা করি আমার বাঙ্গির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এবার আমি তৈরি করব তরমুজের জুস। এর জন্য তরমুজগুলো নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিব। একটা ব্লেন্ডার জাগের মধ্যে তরমুজগুলো দিয়ে দিচ্ছি। চিনি দিব দুই টেবিল চামচ, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। লেবুর রস দিচ্ছি এক টেবিল চামচ। এবার ঠান্ডা পানি দিয়ে দিব, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ তরমুজে এমনিতেই অনেক পানি থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিতে হবে। এবার একটা চালনি দিয়ে চেলে নিতে হবে। যদি অবশিষ্ট কোনো অংশ থাকে এটা চালনি দিয়ে চেলে নিতে হবে। এবার একটা গ্লাসে আমি কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি।
উপরে কিছুটা তরমুজ দিয়ে দিলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা জুস খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।